এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI।
সাত সকালে JALPAIGURI শহরের সেনপাড়ায় এক বাড়িতে চুরি করে আরেক বাড়িতে চুরি করতে গিয়ে হাতেনাতে আটক মোবাইল চোর। বাড়ির মালিকের তৎপরতায় পালানোর চেষ্টা করেও শেষ রক্ষা হয়নি। আশেপাশের লোকজন এগিয়ে এসে চোরকে ধরে বেঁধে রেখে দেয়। পরে কোতোয়ালি থানার পুলিশ এসে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
আমি ঘরের ভিতরে ছিলাম, ফট করে এদিকে আসছি, দেখি ও আলমারির সামনে থেকে বার হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, আমাকে বললো সুপারি চুর নিতে এসছে, ও সুপারির খোঁজে আসছে। কারণ ঘরের মধ্যে কেউ জেনারেলি ঢোকে না। তারপরে এ করতে করতে এ করতে ওই দিক দিয়ে পালালো, পিছন দিক দিয়ে। তারপরে সবাই গিয়ে, আরও কয়েকজন ছিল, তো গিয়ে ওকে ধরছে।
আমি বাড়িতে মোবাইলটা চার্জে বসায় বাইরের ঘরে স্নান করতে গেছি। তারপরে আমি জানিও না, আমি খাইতে বসছি, উনি কার বাড়িতে চুরি করতে সে মোবাইলটা পাইছে। সে ফোন করছে আমার শাশুড়িকে। তারপরে শাশুড়ি আমাকে বলতো যে মোবাইলটা কোথায় দীপ্তির? আমি তো যে চার্জের ঘরে যাই দেখি নাই। তারপরে ফোন করলাম যে উনি ধরে রাখছিল। ঠিক আছে, আমি দেখিই নাই ওকে।
এই ছেলেটা ওখানে আপনার বাড়িতে কি করতে গেল?
পরে নেক্সট যেই বাড়িতে চুরি করতে গেছে সে ধরছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার JALPAIGURI-র স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ইসিজি, এনসিভি ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI। Helpline number 03561 225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।